হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপিতে রয়েছে হোমমেড চিকেন নাগেটস এর রেসিপি। এর জন্য আমি নিয়ে নিয়েছি চিকেনের সলিড মাংসটা আমি নিয়ে নেব এখান থেকে। আর নাগেট তৈরি করতে আমাদের লাগবে ব্রেড। এখানে আমি ব্রেডের সম্পূর্ণটাই নেব, ব্রেডের ব্রাউন অংশটা কিন্তু ফেলে দেব না। আমি ব্রেডটা ছোট ছোট পিস করে একটা সাইডে রেখে দেব। অল্প সময়ে অল্প খরচে বাসায় তৈরি করা যায় মজাদার হোমমেড চিকেন নাগেট। আমার ব্রেডগুলো কাটা হয়ে গেছে, এটা একটা সাইডে রেখে দেব। আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম মুরগির মাংস, একদম সলিড মাংসটা নিয়ে নিয়েছি। তারপর পরিষ্কার করে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এই মাংসটা আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে নেব। তারপর এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দেব 1 চামচ করে আদা, রসুন, পেঁয়াজ এবং জিরা বাটা। মাংসের পরিমাণটা যদি বেশি থাকে তাহলে মশলার পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর মাংসের পরিমাণটা যদি কম থাকে মশলার পরিমাণটা কমিয়ে দেবেন। তারপর দিয়ে দেবো 1 চামচ ডার্ক সয়া সস, 1 চামচ সাদা কালো গোলমরিচের গুঁড়া, অবশ্যই গোলমরিচের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দেবো 1 চামচ লবণ আর হাফ চামচ লাল মরিচের গুঁড়া। গোলমরিচ যে কোনো একটা দিলে হবে, সাদা অথবা কালো। তারপর ব্লেন্ডারের ঝাড়টা লাগিয়ে আমি 1 মিনিট ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু পানি ইউজ করা যাবে না, তাহলে কিন্তু আমাদের কিমাটা ভালো হবে না। অবশ্যই পানি ছাড়া ব্লেন্ড করে নিতে হবে। আমি যে ব্রেডটা কেটে রেখেছিলাম সেই ব্রেডটা এর মধ্যে দিয়ে আবার ব্লেন্ড করে নেব। এখানে দিয়ে দেবো 1 চামচ চিনি, অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দেবো সামান্য পরিমাণের সয়াবিন তেল আর দিয়ে দেবো একটু টমেটো সস। অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিমাটা অনেক ভালো হয়। তারপর ব্লেন্ডারটা লাগিয়ে আবার আমি 2 মিনিট ব্লেন্ড করে নেব। অবশ্যই পানি ছাড়া ব্লেন্ড করতে হবে, তা না হলে কিন্তু ভালো হবে না। দেখেন আমার কিমাটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এটা একটা সাইডে রেখে দেবো আমি। তারপর আমি পোট করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে নেব। এখানে লবণ আর ডিমটা হলেই হবে, তা না হলে কর্নফ্লাওয়ার গুলেও তৈরি করতে পারেন। আমি এখানে ডিম ইউজ করেছি, ডিম না খেতে চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দেব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা অপশনাল, না দিলেও হবে। আর এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এর লিঙ্কটা I card এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যে কিমাটা আমি তৈরি করেছিলাম সেই কিমাটা একটা প্লেটে আমি নিয়ে নেব। অবশ্যই একদম সমান প্লেট নিতে হবে, তা না হলে কিন্তু হবে না। আমি এটা এখন একটু ভালো করে মাখিয়ে নেব। দেখেন এটা কিন্তু আমার হাতে লেগে আসতেছে, তাই ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার। যাদের বাসায় কর্নফ্লাওয়ার নাই তারা অবশ্যই এখানে চাউলের গুঁড়িটা ইউজ করবেন। আর নিয়ে নেব হাতে একটু সয়াবিন তেল। তারপর ভালো করে কিমার সাথে কর্নফ্লাওয়ারটা মিক্সড করে নেব।
অবশ্যই কিন্তু এখানে চাউলের গুঁড়ো অথবা কর্নফ্লাওয়ার দিতে হবে। আমার ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাতে একটু তেল নিয়ে ভালো করে চেপে চেপে এটা চারকোনা করে নেব। বাহিরের শেপে যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই চারকোনা করে করতে হবে। বাহিরের চিকেন নাগেটটা কিন্তু চারকোনা থাকে। আর যদি বাইরের মতো না করতে চান তাহলে আপনার যেভাবে পছন্দ হয় সেই ডিজাইন করে চিকেন নাগেটটা তৈরি করে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। এভাবে চিকেন নাগেট তৈরি করে 6 মাস আপনার ফ্রিজে রেখে দিবেন, তাহলে দেখবেন যখন তখন চিকেন নাগেটটা ভেজে খেতে পারবেন। তারপর আমি চার কোনা করে একটা ছুরির সাহায্যে ভালো করে কেটে নেব। আমি বাহিরের মতো করে চার কোনা করে এটা তৈরি করব, তার জন্য চার কোনা করে আমি কেটে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আমার কাটা হয়ে গেছে, আমি ভালো করে সবগুলোই বানিয়ে নিয়েছি। হাত দিয়ে তুলে তারপর একটু চেপে চেপে চার কোনা করে বানিয়ে নিয়েছি। তারপর আমি যে ডিমটা গুলে রেখেছিলাম সেই ডিমের মধ্যে ভালো করে একটু চুবিয়ে নেব। অবশ্যই এটা কাঁটা চামচ ইউজ করতে হবে, তা না হলে হাতে ডিমটা লেগে যাবে। তাই কাঁটা চামচের সাহায্যে ভালো করে পোট করে এর মধ্যে দিয়ে দেবো ব্রেড ক্রাম। দেখেন আমি যে ব্রেড ক্রামটা দেখিয়ে দিচ্ছিলাম এটা কিন্তু আমার হোমমেড ব্রেড ক্রাম। আমার কিন্তু ব্রেড ক্রামে গড়ানো হয়ে গেছে, একদম পারফেক্টভাবে চিকেন নাগেটটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা ফ্রোজেন করতে পারেন 6 মাসের জন্য। এটা কিন্তু 6 মাস ফ্রোজেন করা যায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হলে এর মধ্যে চিকেন নাগেটগুলো আমি ভেজে নেব। অল্প সময়ে অল্প কিছু টাকা খরচ করে অনেক মজাদার চিকেন নাগেট ঘরেই তৈরি করা যায়। দেখেন দেখতেও কিন্তু একদম বাহিরের মতোই হচ্ছে। এটা উল্টিয়ে পাল্টিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এটা কিন্তু কড়া করে ভাজা যাবে না, কড়া করে ভাজলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার চিকেন নাগেট। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আমার ভাজা হয়ে গেছে একদম পারফেক্টভাবে চিকেন নাগেটগুলো ভাজা হয়ে গেছে। এটা আমি তেল ঝরিয়ে এখন উঠিয়ে নেব। তারপর আপনাদেরকে আমি ভেঙে শেয়ার করছি। এটা দেখেন আমার একদম পারফেক্টভাবে সব ভাজা হয়ে গেছে। আমি আপনাদেরকে ভেঙে শেয়ার করছি এটা। দেখেন ভেতরটাও কত সুন্দর দেখা যাচ্ছে, একদম চিকেনের ভরপুর। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।